বর্ধমান শহরের স্বেচ্ছাসেবী সংস্থা উড়ান এবং প্রচেষ্টার যৌথ উদ্যোগে 78তম স্বাধীনতা দিবস পালন করা হলো যথাযথ মর্যাদার সাথে। এদিন সকালে প্রথমে পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন বিশিষ্ট সমাজসেবী স্বরাজ ঘোষ সহ প্রচেষ্টা স্বেচ্ছাসেবী সংস্থা সহকর্মীরা এবং উড়ান সংস্থার সহকর্মীরা উপস্থিত ছিলেন। তারপর 1000 স্কোয়ার ফিটের পতাকা নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রায় প্রায় আনুমানিক 200 থেকে 250 জন ছোট ছোট ছেলেমেয়েরা অংশগ্রহণ করে।
যেভাবে বর্ধমান শহরে আজ সকাল থেকে আমি দেখতে পাচ্ছি স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে সব স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে, এটা দেখে অত্যন্ত গর্ব বোধ হচ্ছে যে এত সুন্দরভাবে আমাদের মধ্যে সকলে এই যে নতুন প্রজন্ম, অর্থাৎ যে আপকামিং জেনারেশন এবং যে জেনারেশন এখন আছে, এই ইউথ ফ্র্যাটার্নিটির ওপর যে এত সুন্দরভাবে তারা দেশের প্রতি তাদের যে ভালোবাসা সেটা এত সুন্দর করে তারা ফুটিয়ে তুলছে সকল সমাজের মধ্যে, আমার মনে হয় এটা সকল দেশবাসীর কাছে গর্বের। এবং টিম উড়ান এবং প্রচেষ্টা অনেক দিন ধরেই অনেক রকম সমাজে সোশ্যাল ওয়ার্ক করে এবং বিভিন্ন সময় আমি দেখেছি টিম উড়ান সহ, কারণ ওদের যখন থেকে ওরা এই অর্গানাইজেশনকে রেজিস্টার করে তখন থেকে আমি অর্গানাইজেশনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত, সব কিছুতে আমি ওদের পাশে থাকার চেষ্টা করি। এবং আজকের দিন ওরা এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে, আমি সকল মেম্বার্সদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। আগামী দিন আজকে প্রজাতন্ত্র দিবস থেকে যেন আমরা সকলে মিলে, এত সুন্দর বাচ্চা বাচ্চারা আছে, ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি সবাই মেয়ে আছে, এবং সেই মহিলাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আপনারা জানেন যে বিগত দিনে আপনাদেরকে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে নারী শক্তিকে সামনে তুলে ধরছেন।
আজকে আমাদের এখানে 200 মানুষজনকে যেমন বাচ্চাদের খাওয়ানো হচ্ছে এবং তার সাথে সাথে একটি স্পেশাল কাজ আছে, সেটা হচ্ছে আমাদের একজন হ্যান্ডিক্যাপ মানুষকে একটু সাইকেল দেওয়া হবে। তো এটা আমাদের আজকে স্পেশাল স্বাধীনতা দিবসের আমরা এটা রাখছি আজকে।
এটা প্রত্যেক বছরই করা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই করা হয়, গত বছরেও হয়েছে।
কি করা হচ্ছে?
আজকে এখানে স্বাধীনতা দিবস উপলক্ষে টিম উড়ান এবং প্রচেষ্টার উদ্যোগে আমরা স্বাধীনতা দিবস পালন করছি এবং 50 ফিট দীর্ঘ একটা পতাকা নিয়ে পদযাত্রার আয়োজন করেছি এবং সেই পদযাত্রায় আরজিকরের যে কেসটি হয়েছে সেটা নিয়ে আন্দোলনের দাবি জানিয়ে আমরা মিছিলও করছি এবং 200 জন দুস্থ মানুষ, দুস্থ বাচ্চাকে খাওয়ানোর জন্য রেখেছি।
এটা কি প্রত্যেক বছরই করা হয়?
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছরই করা হয়।
আজকে কে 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 উপস্থিত আছে?
এখানে উপস্থিত আছেন মাননীয় রাসবিহারী হালদার মহাশয়, মাননীয় স্বরাজ ঘোষ মহাশয় এবং মাননীয়া রূপালী কৈবর্ত মহাশয়।
নাম?
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.